হ্যালো আমার দুষ্টু মিষ্টি ভাই বোন দাদা দিদিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজ আমরা যেতে চলেছি বালুরঘাট, আর সকলকে জানাই শুভ হ্যাপি নিউ ইয়ার। 2025 পড়ে গেছে, সকলকে জানাই শুভ হ্যাপি নিউ ইয়ার। তোমরা গলা শুনে বুঝতে পেরে গেছো এটা কে হতে পারে। আমাদের প্রিয় কৈলাস খের এসেছিল আমাদের বালুরঘাটে, খুব সুন্দর গান করে। তো আমরা গান শুনতে শুনতে নাচ করে নিচ্ছি। তোমরা আমার ভিডিওটাকে ফটাফট ফলো, সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দিও বন্ধুরা। নেক্সট ভিডিও দেখা হবে অবশ্যই।